হ্যাঁ বন্ধুরা, কয়েকদিন পর আজকেও নিয়ে এলাম আর একটা ভিডিও। আর আজকের ভিডিওটা একটু ভালো করে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো ভালো কিছু মাল আছে, যেহেতু কয়েকদিন গ্যাপে আছে তাই ভালো ভালো কিছু মাল আছে। যদি কেউ নিতে চান অবশ্যই প্রতিটা মালের গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সেই কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করে নেবেন। তাই বললাম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, প্রতিটা মালের গায়ে গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর কিছু মালের রেট দেওয়া আছে, আবার কিছু মালের রেট দেওয়া নেই। এই মালগুলি অবশ্যই আপনারা কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। আর যদি আপনাদের কাছেও যদি কোনো বিক্রি করার মতো সেকেন্ড হ্যান্ড মাল থেকে থাকে বা বিক্রি করবেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে পাঠাবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে আপনার মালটিও দিয়ে দেবো। এই মালগুলো দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে দরদাম করে নেবেন। আর আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন বা ভালো করে যাচাই করে আপনারা একটু নেবেন। এখানে এটা কি মাল আছে সেটা এখানে বোঝা যাচ্ছে না, সম্ভবত এক্সপি এর পাঁচশো ওয়াটের এমপ্লিফায়ার আছে। যদি কেউ নিতে চান একটু ভালো করে কন্ট্যাক্ট করে নেবেন। এই মিক্সারটি বিক্রি আছে, যদি কেউ নিতে চান এর দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা লিখে দেওয়া আছে। নিতে চাইলে একটু যোগাযোগ করে ভালো করে যাচাই করে মালগুলি অবশ্যই নেবেন। এখানে একটা এমপ্লিফায়ার আছে, যদি লাগে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে একটু ভালো করে দেখবেন। কয়েক পিস এমপ্লিফায়ার দেওয়া আছে, যদি কারো পছন্দ হয়ে থাকে যে বা যে কোনোটা যদি আপনারা নিতে চান বা যেটা আপনার পছন্দ যদি নিতে চান অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে একটু ভালো করে দেখে নেবেন। এখানে এই এমপ্লিফায়ারটিও বিক্রি আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সতেরো হাজার টাকা দাম আছে। এরপর একটা এখানে একটা স্টুডিও মাস্টার ডিজে সিরিজ চার হাজার এমপ্লিফায়ার আছে, এর দাম লিখে দেওয়া আছে তিরিশ হাজার টাকা, লাগলে কল করবেন। এখানে যে মালগুলি আছে এখানে প্রতিটা মাল সব কিছু ডিটেলস লিখে দেওয়া আছে, পিয়ানো সবগুলোই। যদি কেউ নিতে চান অবশ্য কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই আছে। এখানে এই ডায়নাটেকের সাত হাজার এমপ্লিফায়ারটি বিক্রি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা রেট বসিয়ে দেওয়া আছে। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন একটু। আর আবারও বলছি, আপনারা নিজের দায়িত্ব মতো মালগুলি ক্রয় করবেন। এখানে একটা ডিজে মিক্সার আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, দাম লিখে দেওয়া আছে, কারো পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন। এখানে করুণ কোম্পানির এমপ্লিফায়ার আছে, লিখে দেওয়া আছে, দাম লিখে দেওয়া আছে। যদি কেউ নিতে চান তাহলে কমেন্ট করবেন, তাহলে কমেন্টে আমি নাম্বারটা দিয়ে দেবো।
তাহলে মালগুলি দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। এখানে যে টিক চিহ্ন দেওয়া আছে এই মালগুলি বিক্রি আছে, সাথে বক্স আছে, এই বক্সগুলি আছে। স্পিকার কি আছে সেটা একটু কন্ট্যাক্ট করে নেবেন ভালো করে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। রেট কি আছে জানা নেই। এখানে এই স্পিকারগুলি বিক্রি আছে, কি কোম্পানি সেটা এখানে বোঝা যাচ্ছে না, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। পার পিস বারো হাজার টাকা দাম আছে, লাগলে যোগাযোগ করবেন। এরপরে এখানে এক পেয়ার মাল আছে বক্স, এর দাম দেওয়া আছে এক লাখ নব্বই হাজার টাকা এখানে লিখছে, কিন্তু এটা কি সঠিক লিখছে না ভুল লিখছে সেটা বলতে পারবো না। ওয়ান নাইন জিরো কে মানে এক লাখ নব্বই হাজার টাকা। আপনার একটু যোগাযোগ করে নেবেন। Thank you.